দেন ভাই, একটু রিয়াকশন দেন ভাই,
কি রিয়াকশন দেবো?
একটু রিয়াকশন দেন। হ্যাঁ হ্যাঁ বলে।
চলে আসছি আজকে রংপুরের বিখ্যাত গরুর মাংসের কালাভুনা খেতে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে কোনো প্ল্যান নাই, কিছু নাই, হুট করে চলে আসলাম বৈরাগীগঞ্জ রংপুরের বিখ্যাত কালাভুনা খাওয়ার জন্য। চারটা বাইক নিয়ে আসছি আমরা, আর এসেই কালাভুনাটা দেখে জিভে পানি চলে আসলো।
এই যে ময়মুরব্বি দুইটা মানুষের খাবার একলাই খায়। এই যে ভাই, ভাইকে দেখতে হচ্ছে বড় সড়ো মনে হলো, ভাই কিন্তু একলা মানুষ একটাই শেষ করতে পারে না। এই যে ছেলেটা দেহ ছোট কিন্তু হাতির মতো খায়, একটা মানুষ তিনটা মানুষের খাওয়া খায়। এই যে এটা আরেকটা মানুষ, একটা মানুষ তিনটা মানুষের খাওয়া খায়। এই যে এটা আরেকটা পাবলিক, এ হচ্ছে দুইটা মানুষের খাওয়া একলাই খায়। খালি আমি মানুষটা খাইতে পারি না। অলরেডি বাসায় খায় আসছে, এখন এখানেও খাবে।
এখন আমাদেরকে প্রথমে ভাত, ভর্তা, সালাদ সার্ভ করলো, তারপর একে একে সবাইকে কালাভুনা সার্ভ করলো।
ভাই নেন নেন ভাই, ঢালে নেন ভাই, দেখেন, নেন নেন ঢালে নেন। হ্যাঁ দেন ভাই, একটু রিয়াকশন দেন ভাই,
কি রিয়াকশন দেবো?
একটু রিয়াকশন দেন। হ্যাঁ হ্যাঁ বলে।
মাংসের কালারটা দেখেই অনেকের জিভে পানি চলে আসছে, আমি শিওর, কারণ আমার নিজেরই এখন পানি চলে আসতেছে ভিডিওটা এডিট করার সময়। এখন আমিও মাংস নিয়ে নিলাম এবং বিসমিল্লাহ বলে খাওয়া দাওয়া শুরু করলাম। এই হোটেলে সব থেকে মজার বিষয় হলো, প্রথমবার সবাইকে মাংস দেওয়ার পর মাংসের থালাই নিয়ে চলে আসে আপনার কাছে মাংস দেওয়ার জন্য। দ্বিতীয়বারেও বেশ ভালো কোয়ান্টিটিতে মাংস দেওয়া হয় এইখানে। ভিডিও করছি বলে না, যারা এইখানে রেগুলার আসেন বা যারা জানেন এই হোটেল সম্পর্কে তারা সকলেই জানেন যে এইখানে অনেক আগে থেকেই এইভাবে থালা নিয়ে এসে মাংস সার্ভ করা হয়, আর যেটা সকলেরই খুবই ভালো লাগে। আর মাংস নিয়ে যদি বলি, একেবারে অসাধারণ, মাংসগুলো ভাজা ভাজা, এই জন্য মজা লাগে খাইতে। আর এই হোটেলে আপনাকে যে হাড়গুলো দেওয়া হবে সেটাকেও আপনারা সম্পূর্ণ চিবিয়ে খেতে পারবেন, কিচ্ছু বাদ থাকবে না।
আমাদের খাওয়া শেষ, আর এই যে কেবল শুরু। এই যে হ্যাঁ, এই যে আরেকটা, এই দেখেন, দেহ ছোট হইলেও খায় কিন্তু প্রচুর। ওই যে ওই ভাইরও শেষ, এই যে আমাদের তিনজনের শেষ, আর এরা মাত্র শুরু করতেছে। ভাই এখন কি হচ্ছে বলেন তো, এত স্বাদ হয় কেন আমাদেরকে যদি একটু বলতেন প্রথম থেকে।
এটা তো ভাই বলা যাবে না, এটা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমত, মানুষের হাতে তৈরি, এতটুকুই বলতে পারি।
তো আপনার রান্নার প্রসেসটা একটু যদি আমাদেরকে শেয়ার করতেন। যে তিনটা কড়াই এখানে মাংস দেখতেছি, তিনটা কড়াই কেন?
আচ্ছা, এটা আবার রান্না করা ভাইজান, রান্না করা থেকে আপনার এখানে ভাজা হইতেছে, এখান থেকে কি আপনাদের প্লেটে যায়।
এটা প্রথম অবস্থায় এটা সিদ্ধ হয়েছে, হালকা রান্না হয়েছে।
আচ্ছা,
তারপর এই যে এটাতে হালকা ভাজা ভাজা, আর এটাতে ফুল ভাজা। এটা হচ্ছে ফাইনাল আউটপুট যেটা আমাদেরকে দেওয়া হয়। তো ভাই আপনাদের এইখানে যদি কেউ খাইতে আসে, হ্যাঁ আপনার লোকেশনটা জাস্ট একটু কষ্ট করে বলে দিবেন ভাই, আর আপনার হোটেলের নামটা।
দোকানের নাম মায়ের দোয়া ভান্ডারি হোটেল, আর আপনার লোকেশন হচ্ছে রংপুরের বৈরাগীগঞ্জ, মিঠাপুকুর থানা। আপনি বৈরাগীগঞ্জ আসলে আপনার মার্কেট বললেই দেখাই দিবে আপনাকে ইনশাল্লাহ।
যে কোনো কেউ দেখা দেবে, মায়ের দোয়া হোটেল বলে দেখা দিবে।
ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন, আর আসলেই কিন্তু এইখানে আপনারা না আসলে বুঝতে পারবেন না যে কি পরিমাণ স্বাদ হয় এগুলার। আর এই যে দোকানে সবসময় এরকম হচ্ছে ভিড় লেগেই থাকে। দেখেন কি অবস্থা, এখন রাত বাজে 10:30, ভিড় কিন্তু লেগেই আছে। খাওয়া হয়ে গেছে, এখন চলে যাব বাসায়।
খাওয়া দাওয়া শেষ, তারপর আস্তে আস্তে চলে আসলাম বাসার দিকে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ব্লগটি। তো আপনাদের সাথে দেখা হবে নেক্সট ব্লগ ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।